আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে একটা আবার নতুন ছড়া ছড়া খেলা নিয়ে চলে এসেছি। আজকের ছড়ার নাম হলো ঠান্দি বুড়ি। আগেই দেখে নিই আমরা, এই যে ঠান্দি কিন্তু এখানে রয়েছে। এইবার ছড়ায় চলে আসি। ঠান্দি বুড়ি। ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায়ে গান। তাহলে কি আবারও পড়বো আমরা? ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায়ে গান। ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায় গান। ও পাড়ার এই ঠান্দি বুড়ি খুব পান খায় জানো তো। পান খেয়ে সে কি করে জানো তো? গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে সে গান গায়। আর এই যে দেখো ঠান্দি বুড়ির হাতে কিন্তু পান, এই দেখো। আর এই পানটা নিয়ে সে কিন্তু কি করছে? খাচ্ছে। দেখো ঠান্দি বুড়ি একটা হোয়াইট কালার শাড়ি পরে রয়েছে, আর তার সঙ্গে ব্ল্যাক দেওয়া পাড়, মানে কালো। হোয়াইট অর্থাৎ সাদা, ব্ল্যাক মানে কালো। পান খাচ্ছে। আর এই যে ইনি কিন্তু বাজনা বাজাচ্ছে, আর ঠান্দি বুড়ি গান গেয়ে গেয়ে পাড়ায় পাড়ায় ঘুরছে। কি মজা না? তোমরা আমার সাথে পড়ছো তো ছড়াটা? না হলে কিন্তু আমি খুব দুঃখ পাবো। তাহলে আবারও চলো পড়ি। ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায় গান। ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায় গান। ও পাড়ার ঠান্দি বুড়ি ভুড়ি ভুড়ি খায় পান, গুটি গুটি পায়ে পায়ে ঘুরে ঘুরে গায় গান। গান তো আমরা সবাই খুব ভালোবাসি, ঠান্দি বুড়িও ভালোবাসে। সেই জন্য ঠান্দি বুড়ি কিন্তু পান খেতে খেতেই এরকম গান করছে, গুটি গুটি পায়ে চলছে আর গান গাইছে ঠান্দি বুড়ি। তাহলে ছড়াটা কেমন লাগলো আজকে?